হ্যালো ফ্রেন্ডস, আজকেও একটি দুর্দান্ত ভিডিও নিয়ে আর চলে এসেছি। তো আলোচনার বিষয়টি হচ্ছে দীর্ঘজীবী হোক ফোনের ব্যাটারি, কীভাবে আমরা আমাদের ফোনের ব্যাটারিটাকে আরও খুব ভালোভাবে মেনটেন করতে পারবো এবং দীর্ঘজীবী হবে আমাদের সেই ফোনের ব্যাটারি, সেটা নিয়ে কিন্তু আজকের আলোচনা। তো স্মার্টফোন এখন জীবনের অপরিহার্য অংশ, অথচ এত দাম দিয়ে ফোন কিনে আমরা বেহুলুম ভুলে যাই যে ডিভাইসের যত্ন নেওয়া প্রয়োজন। তো ফোনের ব্যাটারি দীর্ঘদিন ভালো থাকলে ফোনের আয়ুও বাড়ে, এ কথা কিন্তু ধ্রুব সত্য। কিন্তু কীভাবে সুস্থ রাখবেন ফোনের ব্যাটারি, এই আলোচনায় পাশে থাকুন। মাত্র 7টি পয়েন্ট নিয়ে আমি আলোচনা করব, অর্থাৎ খুব সংক্ষেপে ছোট ভিডিওটি দেখতে পারবেন। মেনে চলুন 20-80 নিয়ম, অর্থাৎ ফোন চার্জ করার সঠিক নিয়ম এটি। অনেকেই অভ্যাসবশত ফোনের চার্জ পুরোপুরি শেষ না হওয়া পর্যন্ত চার্জার কানেক্ট করেন না, আবার অন্যদিকে 100% চার্জ না হওয়া পর্যন্ত ফোনটি চার্জে লাগিয়ে রাখেন। এই দুটি অত্যন্ত খারাপ অভ্যাস, এর ফলে ব্যাটারির আয়ু কমে। তো এখানেই 20-80 নিয়ম প্রযোজ্য, অর্থাৎ ব্যাটারি 20% থেকে 80%-এর মধ্যে রাখলে সবচেয়ে ভালো থাকে। অর্থাৎ ফোনের চার্জ যখন 20% রয়েছে তখন আমাদের চার্জ দেওয়া দরকার, এবং যখন 80% হয়ে যায় তখন আমাদের চার্জার খুলে নেওয়া দরকার ফোনের থেকে। ওকে, তাহলে কি হবে? তাহলে যদি পুরো চার্জটাই আমাদের ফোনের সারাদিন যদি বসিয়ে রাখি সেটা কিন্তু খারাপ। পাশাপাশি ফোনে চার্জ বসিয়ে ব্যবহার করাটাও কিন্তু ঠিক নয়। তো গরম হলে ব্যাটারি দ্রুত ক্ষয় হয়, এর জন্য অতিরিক্ত তাপ থেকে ব্যাটারি রক্ষা প্রয়োজন। এটা ছিল 2 নম্বর। আর মাথায় রাখতে হবে রোদের মধ্যে যেন আমরা ফোন ব্যবহারটা না করি। ভিডিও গেম খেলার সময় ফোন অতিরিক্ত গরম হয়ে যায়, যার ফলে ফোন ঠান্ডা হতে সময় দেওয়া দরকার। 3 নম্বর হচ্ছে আসল চার্জার ব্যবহার করা খুব গুরুত্বপূর্ণ। নকল বা কম পাওয়ারের চার্জার ব্যাটারির ভেতরের সার্কিট নষ্ট করে দিতে পারে। আর সব সময় কোম্পানির অনুমোদিত ভালো মানের চার্জার ব্যবহার করা উচিত। তো অন্যের চার্জারে চার্জ না দেওয়াই বাঞ্ছনীয়, ঠিক আছে। নাম্বার 4, অপ্রয়োজনীয় অ্যাপ এবং ফিচার্স বন্ধ রাখতে হবে। ব্যাকগ্রাউন্ড অনেক অ্যাপ চলে, সেগুলোকে চাপ ফেলে ব্যাটারির উপর, তাই কোনো অ্যাপ ব্যবহার করার পর তার সঙ্গে সঙ্গে বন্ধ করে দিতে হবে। এছাড়া ব্লুটুথ, ওয়াইফাই, জিপিএস প্রয়োজনে চালু থাকলে ব্যাটারি দ্রুত শেষ হয়। স্ক্রিনের উজ্জ্বলতাও ও ব্রাইটনেস মাঝারি রাখার চেষ্টা করতে হবে। নাম্বার 5, অনেক ফোনে এখন ব্যাটারি সেভার মোড বা অপটিমাইজেশন ফিচার্স থাকে, সেগুলি চালু থাকলে ফোন নিজেই অপ্রয়োজনীয় কাজ বন্ধ করে দেয় এবং ব্যাটারির আয়ু বাড়ায়। নাম্বার 6, অনেক সময় পুরনো ভার্সনের ত্রুটির কারণে ব্যাটারি দ্রুত শেষ হয়, তাই নিয়মিত সফটওয়্যার আপডেট করলে ফোন আরও দ্রুত কাজ করে, তাই ব্যাটারিও ভালো থাকে। নাম্বার 7, দীর্ঘক্ষণ ইন্টারনেট ব্যবহার করলে, গেম খেললে ব্যাটারির উপর প্রভাব পড়ে। ব্যাটারি ভালো রাখতেও ফোনকে বিশ্রাম দেওয়া দরকার। লিখেছেন শান্তনু দত্ত। নমস্কার। ভিডিওটি ভালো লাগলে উপকৃত হব এরকম ভিডিও পেতে পেজটিকে ফলো করুন এবং সবসময় নজর রাখুন। ধন্যবাদ।